বাতি আছিল, সবতা আছিল, আর সবতা জ্বালাইয়া থইছিলা। আর আর্মি বুঝিন লামি গেছিল ইনোর মাঝে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কিতা খবর, আছইন নি ভালা? Welcome to another vlog. আমার দাদা থইয়া গেছইন, আমার দাদা বর্তমানে দুনিয়াত নাই। আমরা আপনারারে দেখাইমু, অনেক স্মৃতি আছে, এটা অনেক ঐতিহ্য আছে।
অনেক স্মৃতি আছে এই বিমানও।
তাহলে আমরা আইছি আরেক সাথে দি, বুঝছইন নি? কারণ তালা মারা, আমরা যে ফুফু তখন নই ফুফু নাই, যারা হানসা লগে আছইন, ওই তালা মারা। আমরা আরেক সাথে দিয়ে আইছি, দেখতা একটা বিমান।
ই ঘরর মালিক যারা, মানে আমার দাদা দুনিয়াত নাই, তাইন লন্ডন মারা গেছইন। আল্লাহ আমার দাদার মাফ করে দিতা। ইটা আপনারারে দেখাইবার উদ্দেশ্য অইলো ইটা একটা স্মৃতি ধইরা রাখার জন্য। আরো কয়েকদিন পরে ইটাও থাকতো নায়, সবটা ভাঙ্গা পড়ি যাইবো রাস্তার লাগি। আর ইনো দেখতা একটা কত লাইটিং করা আছে আপনার, ইনো লাইট সবটা অফ হয়ে গেছে, কারণ একটা প্রবলেমর কারণে। আর ও দেখতা একটা বিশ্ব রোডর লগে লাগাইল ইটা। আর ও দেখউক্কা শাপলা ফুল, আমরার অনেক সুন্দর, এটা আগে অনেক সুন্দর আছিল। তো আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখউক্কা, আরো অনেকটা দেখবা, আরো অনেকটা জানবা। তারপরে গেছে আমরা ভাবছিলাম যে ভিতরটা দেখাই আপনারারে, তারপরে ভিতরটা দেখানি দিয়া দরজা খুলছিল সুমনে, তার কান্দো লইছিলাম। আমি হঠাৎ করে দেখি ওখানে খুললাইছে এটা হাতর মাঝে।
বিষয়, আমরা এখান খোলাত গিয়ে এখন আস্তা খুললাইছে, এখন আবার লাগাইতাম অইবো, সমস্যা নাই, আপনারারে দেখাইলাই।
ওই দেখো কাইগুর ভিতর। ওই একটু বড় করি আপনার।
এটার ভিতরে আপনার আছিল অনেক ওয়্যারিং, লাইটিং যিনি আছিল, ও লাইটিং লাগে ওয়্যারিং আছিল। তারপরে আমার হঠাৎ করে মনে হয়েছে যে দাদা যে সময় আসলো, ও সময় রং দিছিলা, আর ও সময় দরজাটা আপনার অন্য জালা থাকি ছুটতে ইচ্ছে বাদে মনে পড়ছে। তারপর কই না, এটা আমার দোষ নাই।
কেনর মাঝে আমরা অনেক স্মৃতি আছে, সবে চিনে বিমান বাড়ি এক নামে। আপনার যে বানাইছইন আমার দাদা দুনিয়াত নাই আইজ। আপনার এগু প্রায় অনেক বছর আগর। ফার্স্টে যখন এই বিমান আসিল তখন সাটি কিলা আছিল, সাটি দি?
মানে আগে ডাকতো পুরা বিমান।
কিলা আছিল?
বানাই লিছি নাকি?
পয়লা?
পয়লা এই সময় দিয়া, মানে বিমানের যেমন ডিজাইন যেমন আছে।
সবটা তো হইছে। আর এখানে আরেকটা স্মৃতি আছে, আমি শুনছিলাম যে ই বিমানর আপনার বাতি আছিল, সবটা আছিল, আর সবটা জ্বালাইয়া থইছিলা। আর আর্মি বুঝিন লামি গেছিল ইনোর মাঝে, লামিয়া নিষেধ দিছে দাদারে যে এটা জ্বালানি এলাও নাই, মামলা হইতে পারে। ওটা শুনছিলাম, এখন জানি না এগু সত্যি কি মিছা, বাট 50% 50% সমান সমান নাকি হলো। আর বিমানের অবস্থা, রং উঠি যার, সবটা বাটকা উঠি যার, অবস্থা খারাপ বিমানর। কিন্তু বিমান রং করলে কিন্তু যে সুন্দর লাগে, যদি কোনোদিন করাইন, তারা আইয়া যদি রং করাইন, তাহলে আপনারারে দেখাইবার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা লগে থাকবা, তখন আপনারা ব্যাকগ্রাউন্ড ভিউ দেখবা, লগে থাকবা।
আর একটা দুঃখজনক বিষয় হইলো, এই যে মেইন রোড না নি, মেইন রোডের লগে আপনার ছয় লাইন না চার লাইনের ই হইব, চার লাইনের তারা যে শিল মারছে, এই শিলের লগে আপনার এই ঘরের অর্ধেক যায় কি, বেশ অর্ধেক যায় কি, ও মাথা দাদার রুম আছে ন, দাদার রুমের আগ পর্যন্ত, দাদার রুমের। আর ওবাই দিব রাস্তা, এখন শিওর জানতাম না এগু ওবাই দিয়ে হরাইবা কি না এটা ভাঙ্গি লাইবা। কিন্তু ভাঙ্গি গেলে তো নাম থাকবো, কিন্তু বিমানটা আর থাকতো না আর কি। ওখানেও ভাঙ্গইব, আইজ হোক কাইল হোক ভাঙ্গইব। 2030 পর্যন্ত শুনছিলাম যে তারা রাস্তা আপনার ভাঙতো। আর এখন বিমানটা আছে কিন্তু আমরা দাদা নাই, সব আছে কিন্তু আমার দাদা নাই, দুনিয়াত নাই। বাজু রাস্তা যাইব কি? আর দেখতে একটা গ্রিল তালা মারা, রাস্তা নিরিবিলি। কিন্তু এখানে একটা ইতিহাস আছে, এই ঘর আপনার একদিন আইয়া ডাকাইতে থাকছিল, প্রায় 15 থেকে 20 দিনে থাকছিল। তারা নাসির বিড়ি টানছে, প্রতি দরজার সামনে আপনার দাইন না রাখছিল। আমরা কেউ কইতাম পারছি না, ইনো যেন চুর আইয়া হামাইছিল। আপনার উন্দালর যে উফরেদি যেন কিতা আছে না নি, ও যেন টাক না কিতা যে বাইদি দুমা বারো, ও বাইদি হামাই গেছিল আপনার চুর। আইয়া তারা থাকছে, ঘুমাইছে, খাইছে, নাসির বিড়ি টানছে, বুঝছেন নি? ও দেখউক্কা, এটা এক সময় থাকতো নায়, ভিডিওর মাধ্যমে সব স্মৃতি হিসাবে রাখি দিলাম। ও দেখউক্কা। আর ও যে শাপলা দেখলেন না নি, শাপলা এটা আপনার প্রায় অনেক আগর, ওটার লগেও এগু আপনার গাড়িও বাই হামাই গেছিল, বাই গাড়ি হামানির পরে আপনার এটা সবটা ভাঙ্গি গেছে। আর অন্য একটা ভাঙছে আমার চাচা আছে নে। ও দেখতে একটা শাপলা কত সুন্দর। আমরা ছোট থাকতে অনেক সময় ইনো আইয়া টাইম কাটাইতাম, অনো আইয়া খেলতাম।
অনেক সময় এখানে খেলছি, ওবায় লামতাম আমরা অনর ভিতরে, এখানে আছে বুকনা আসলো এক সময়, তো আমরা ওটা মুখে খেলতাম। তো দাদা ইয়া আগে আমরা দৌড়ে দিতা এখানে খেলতে, বুঝছি না?
তোর দাদা নাই, তোর চাচা। তো গাইজ, ওবায়দি একটা হামাই গেছিল, বুঝছো নি? অনো হামানির পরে আপনার এখান ভাঙ্গি গেছিল। ও দেখউক্কা, নাইলে এখান যে সুন্দর আছিল, ইনো আপনার পানি পড়তো, ও দেখউক্কা, পানির যে ফটো নে, ও দেখউক্কা, পাইপ আছে, অনো পানির লাইন, ও দেখউক্কা, উপরে দিয়ে আরো আছে, লাইটও জ্বলতো, অনেক সুন্দর আছে। কিন্তু গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে এখান আপনার শেষ, আর ঠিক করে রইছে না এখান।
এখানে আগে আমরা চাচা এখানে মাছ লাইতা, মাছ, কত মাছ এখানে আসলো, এখানে আগে মাছ, এখন তো আর নাই, বুঝছেন নি? তো আগে আমরা ছোট থাকতে এখানে কত খেলানি খেলাইতাম, কত স্মৃতি আছে, কিন্তু আমরা চাচা নাই বর্তমানে, বুঝছেন নি?
কই বুঝছেন? এনে গেট আছে, গেট এটা মসজিদ লাইছেন দাদায়। মনে আইছি রাস্তা, রাস্তা থেকে আপনারা ভিউ দেখাই।
ভয়েসের মাঝে ভিডিওর মাধ্যমে অনেক ভুল ত্রুটি হইতে পারে, তো আমরা মাফ করে দিবা ভুল করে থাকলে। আর আমরা ভয়েস অনেক রকম যাইগি, তো আমরা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবা। স্মৃতি হিসাবে রাখি দিলাম ইউটিউব ফেসবুকও ব্লগের মাধ্যমে। আরো অনেক কিছু আছে যা আপনারা বলতাম পারছি না, মানে কইতাম পারছি না, অতটুকু হয়েছে।
আমরা অনেক আম ইটা মাইরা ফালাইতাম ওখান থাকি, অনেকটা করতাম। আর ওবাই দিয়ে আগে আইলে আইতে যাইতাম, বারোয়া যাইতাম দোকানে দি বা স্কুলও যাইতাম যেনে দাদাই অনুবনো থাকতা তাই চেয়ারের মাঝে। আর কাইকা নিয়া বয়া ইয়া গপ করতা, অনেকটা কইতা পড়তাম, বালা মন দিয়া পড়তাম, অনেকটা করতাম। আইজ দাদা নাই, দুঃখজনক। আল্লাহ দাদারে জান্নাত নসিব করতা। আর সবে দাদার লাগি দোয়া করবা। তো বালা থাকুকা।
তো গাইজ বালা থাকুকা, ও পর্যন্ত আমরা ভিডিও, নেক্সট টাইম আরো ভিডিও হইবা ইনশাল্লাহ। Tata, bye bye.